আসসালামু আলাইকুম, it's me Emran Ahmed. আমি গত ভিডিওতে আমি বলেছিলাম যে সেন্টেন্স স্ট্রাকচার নিয়ে, এবং সেন্টেন্স স্ট্রাকচার আপনারা জানেন যে connectors is very important for making a good sentence structures, right? একটা ভালো সেন্টেন্স তৈরি করার জন্য sentence connectors is very important. তো এই পর্যায়ে আমি যেটা কথা বলবো সেটা হচ্ছে যে কম্পাউন্ড সেন্টেন্স নিয়ে। আমরা আমরা জানি যে কম্পাউন্ড সেন্টেন্স হচ্ছে দুটো ইন্ডিপেন্ডেন্ট ক্লজকে একসাথে কানেক্ট করে যে কনজাংশনের মাধ্যমে, এবং সেটা একটা কম্পাউন্ড সেন্টেন্স কাজ করে, দুটো ইন্ডিপেন্ডেন্ট ক্লজ। আর ইন্ডিপেন্ডেন্ট ক্লজ আপনারা জানেন যেটা হচ্ছে সম্পূর্ণ অর্থ প্রকাশ করতে পারে নিজে নিজে। সো আমরা ইউজুয়ালি স্টুডেন্টরা সবসময় সিম্পল সেন্টেন্স লিখে থাকে যে I am going to school or I am doing my work and I am going to market. So simple sentence লিখে, বাট এখানে আপনি যদি দুইটা সেন্টেন্স একসাথে কানেক্ট করতে চান তাহলে কম্পাউন্ড সেন্টেন্স করতে হবে। আর এই সেই কম্পাউন্ড সেন্টেন্স করার জন্য ডেডিকেটেড হচ্ছে মনে রাখার জন্য বলে কোঅর্ডিনেটিং কনজাংশন, এবং সেটা হচ্ছে ফ্যান বয়েজ। আর ফ্যান বয়েজ আপনি জানেন যে এটা জাস্ট মনে রাখার জন্য, ফ্যান বয়েজ হচ্ছে F means for, A means and, N nor, B but, O or, Y yet. So এখন এটা যদি আমরা একটু এক্সাম্পলে দেখি এবং এটা মিনিং কি, সবগুলো একই ধরনের মিনিং না। আপনি দেখেন এখানে এন্ড মিনস, এন্ড মিনস হচ্ছে এডিশনাল ইনফরমেশন। I mean আপনি যদি একই ধরনের ইনফরমেশন হয় এবং সেটা যদি আপনি কানেক্ট করতে চান তাহলে আপনি কি করতে পারেন, এন্ড দিয়ে কানেক্ট করতে পারেন। যেমন এখানে লেখা আছে cars are convenient and people likes to drive them, মানে কার খুবই সুবিধাজনক এবং পিপল সেটা পছন্দ করে। বাটের ক্ষেত্রে এটাও কিন্তু কানেক্টরস, বাট এখানে বিপরীত মিনিং করে। যেমন shows a contradiction or contrast, I mean it's not the same way, এটা কন্ট্রাডিক্ট করে। যেমন cars are expensive but many people own buy them. এখন এখানে আপনি এন্ড বসালে it's never work, যদি এটা কোঅর্ডিনেটর কানেক্টর, বাট এটা হবে না, এখানে বাট আপনাকে ইউজ করতে হবে। তারপর আছে অর। অর হচ্ছে আপনি জানেন যে অল্টারনেটিভ চয়েস, আপনি এটা নেবেন নাকি ওইটা নেবেন। সো এখানে দুটো সেন্টেন্স আছে, যেমন you can drive your car or you can take a bus, right? এখানে অল্টারনেটিভ আছে, বাট আপনি যে দুইটা সেন্টেন্সে কানেক্ট করবেন এখানে অর ইউজ করতে হবে। এখন এই জিনিসগুলো যদি আমরা ইউজ করি তাহলে আমাদের সেন্টেন্স স্ট্রাকচার ডেভেলপ করবে, আমাদের রাইটিং কোয়ালিটি ইমপ্রুভ করবে। তারপর হচ্ছে ইয়েট। ইয়েট হচ্ছে শোজ the contradiction, এটাও বাটের মতো অনেকটা কন্ট্রাডিকশন এবং করে। যেমন Sam is a vocal supporter of the public Transportation local local Sam is a local supporter of public transportation. আমি সে সবসময় সাপোর্ট করে যে পাবলিক ট্রান্সপোর্টেশন ইউজ করতে হবে। Yet he never ride a subway, but সে নিজেই কখনো এটা ইউজ করে নাই। এখানে একটা অনেকটা argumentative talk, but yet is work like a contradiction. তারপর আছে যে আমাদের দুইটা সেন্টেন্সকে কানেক্ট করার জন্য সো ইউজ করা হয়। আপনি জানেন সো হচ্ছে as a result. I mean এখানে যেমন cars are expensive, so I don't own it, I don't own it, আমি এটা কিনতে পারবো না, I won't afford it. তার মানে হচ্ছে এ show the so, so means result. তারপর হচ্ছে ফর, ফর হচ্ছে শোজ আ কজ, মানে কোনো একটা কারণ মিন করছে। So we decided not to sell a car for no buyer could be found. যেহেতু আমি গাড়ি বিক্রি করবো না ডিসাইড করেছি, এই জন্য আমি কোনো ধরনের আমি কাস্টমার পাইনি। দেখেন এই সেন্টেন্সের প্রত্যেকটা এক একটা ডিফারেন্ট ডিফারেন্ট বাট সিম্পল সেন্টেন্সকে কানেক্ট করেছে কোন কনজাংশন দিয়ে। এখন আবার যদি এখানে আপনি সেন্টেন্স দেখেন যে many employees wants to communicate, I mean wants to tele telecommute, but their bosses won't allow you, but use করেছে। The streets are congested during the rush hour, যেহেতু রাশ আওয়ারের স্ট্রিটগুলো খুবই বিজি থাকে, কনজেস্টেড থাকে, so many commuters ride the bike. তার মানে সো ইউজ করেছে ফলাফল স্বরূপ। We can take a bus to the museum or we can walk there. এখন আমি মিউজিয়ামে যাওয়ার জন্য বাস নিতে পারি কিংবা হাঁটতে পারি, কিন্তু দুইটা সেন্টেন্সকে আপনি কানেক্ট করছেন অর দিয়ে। সো এখানে খুব সুন্দরভাবে আমরা এখন থেকে যেগুলো লিখবো, যে আমাদের যদি দুইটা সিম্পল সেন্টেন্সকে একটু একটু শক্তিশালী করতে চাই, আমরা কম্পাউন্ড সেন্টেন্স লিখতে চাই, of course we will use this fan fan বয়েজের মাধ্যমে আপনি মনে রাখতে পারবেন, এবং এটাও জানা দরকার যে এটা কোনটা কোন কাজে ইউজ হচ্ছে। আর এই পাশে আমি যেটা দেখাচ্ছি এটা কনজাংটিভ অ্যাডভার্বস, বাট আপনি যদি বারবার অ্যান্ড ইউজ করেন বা বাট ইউজ করেন, এগুলো বারবার ইউজ করলে হয় কি আপনার ভাষার গুরুত্ব বা কোয়ালিটি ডিটেরিওরেট হয়। So you have to improve your quality of writing. That's not only use and, same time আপনি আরো কিছু ইউজ করতে, অ্যান্ড এর পরিবর্তে আপনি ইউজ করতে পারেন also, in addition, additionally, moreover, furthermore, right? এগুলো ইউজ করতে পারবেন। বাটের ক্ষেত্রে কি ইউজ করতে পারেন? বাটের alternative you can use however, even so, though, nevertheless, nonetheless, still, yet, in contrast, on the other hand, on the contrary. আর ফলাফল স্বরূপ আমরা যেটা পেয়েছিলাম সো অর because of, একটা রিজনের কারণে, সেটা ছাড়াও আপনি লিখতে পারেন দেয়ারফোর। আপনি অ্যাপ্লিকেশন অনেক সময় দেখবেন যে I therefore beg your pardon, এই দেয়ারফোর আসলে কি রেজাল্ট হিসেবে ইউজ করে। দাস, কনসিকুয়েন্টলি মানে ফলাফল স্বরূপ, হ্যান্স যাতে করে, ফর this reason মানে এই কারণে আমার এটা হয়েছে, আমি এটা করেছি এই কারণে, as a result or that is why. So আপনি ডিফারেন্ট ডিফারেন্ট কানেক্টরস ইউজ করতে পারেন দুটো কম্পাউন্ড সেন্টেন্সের ক্ষেত্রে, দুটো ইন্ডিপেন্ডেন্ট ক্লজের ক্ষেত্রে, তাহলে আপনার ভাষা অনেক সুন্দর হবে, রাইটিং এবং স্পিকিং বোথ ওয়ে। আর বিফোর অর্থ হচ্ছে পূর্বে, বাট এটা ছাড়া আপনি লিখতে পারেন beforehand, before this, first, then, I mean next, afterward, right? R or এর যেটা বলেছি, অর মানে অল্টারনেটিভ লিখতে পারেন, অল্টারনেটিভ, আদারওয়াইজ। আর মি ওয়াইল, ওয়াইল হচ্ছে এই শব্দটা ইউজ করা হয় কানেক্টর, দুইটা কাজ একই সাথে হয় যখন, meanwhile, at the same time or moment, like I'm I'm teaching, uh, I'm uh, taking the video lesson right now while uh, someone, uh, my family members working in other things. So same time are two works are doing together. So this is the basic uh, coordinating conjunction. আপনি যদি if you see the video right way and go for the now examples, you're gonna find it out. কারণ আমরা অনেকে coordinating conjunction জানি, বাট এটার ডিটেলস জানা দরকার এবং uh, alternative connectors you have to use it in your writing, and that's bring a good quality of writing and also speaking as well. So thank you very much. It's me, Emran Ahmed, Mentor, uh, uh, Rigorous English. Uh, so আমি আর পরবর্তীতে আদার কানেক্টরগুলো নিয়ে আমি another video uh, তৈরি করব। Thank you very much.